আমার মরে যেতে ইচ্ছে করছে, আগের ভুল আমার ভিতরটাকে শেষ করে দিচ্ছে। একজন চব্বিশ বছর বয়সী ভাই আমাদেরকে জানিয়েছেন তার মরে যেতে ইচ্ছে করছে, কি কারণে আসুন সেটা আমরা দেখে আসি। আমার বয়স চব্বিশ বছর, চার থেকে পাঁচ বছর বয়স যাবৎ মাস্টারবেশন করেছি, বিয়ে করেছি কিছুদিন হয়। আমার সমস্যা হচ্ছে স্ত্রীকে জড়িয়ে ধরলেও লিঙ্গে উত্তেজনা ফিল করি না। এরপর দুজন ফোর প্লে শুরু করলে আমার লিঙ্গ শক্ত হয়, কিন্তু তরল পদার্থ বের হয়ে নরম হয়ে আসে এবং ছোট হয়ে আগের অবস্থানে চলে যায়, আর উত্তেজনা থাকে না। কিছুক্ষণ যাওয়ার পর হালকা দাঁড়িয়ে খুব শক্ত হয় না এবং অনেক সময় পার হয়ে গেলেও বীর্য বের হয় না। আমার মরে যেতে ইচ্ছে করছে, আগের ভুল আমার ভিতরটাকে শেষ করে দিচ্ছে। দয়া করে আমাকে পরামর্শ দিবেন প্লিজ। ভাইয়ের জন্য আমার প্রথম পরামর্শই হচ্ছে যে আপনার যে সমস্যাটি আপনি ফেস করছেন এটি অধিকাংশ ক্ষেত্রেই কোনো পার্মানেন্ট শারীরিক সমস্যা হিসেবে পুরুষের ভেতরে থাকে না। অর্থাৎ আপনি চিকিৎসার মাধ্যমে এই সমস্যাটা থেকে একদম একশোতে একশোই স্বাভাবিক জীবনে ফেরত আসতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এ কারণে আপনি যেহেতু আপনার অতীত জীবনের ভুলগুলো বুঝতে পেরেছেন এবং এই ভুল থেকে যেহেতু আপনি শিক্ষা গ্রহণ করেছেন, আপনার মস্তিষ্কে এটা রাখতে হবে যে এই যে সমস্যার কারণে আপনার শরীরের ভেতরে যে ক্ষতি এবং ক্ষয়গুলো দেখা দিয়েছে, এগুলোর কিন্তু ক্ষতিপূরণ করে উঠতে আপনাকে কিছুটা সময় দিতে হবে। আপনার সর্বপ্রথম এবং সর্বপ্রধান কাজ হচ্ছে আপনার যে নতুন বিবাহিত স্ত্রী আছে তার সঙ্গে আপনার অতীত জীবনের ভুলভ্রান্তিগুলো সর্বপ্রথম একেবারে খোলামেলাভাবে স্বীকার করা এবং নিজেকে অপরাধী মনে করে তার সামনে পেশ করা। কারণ আপনি হস্তমৈথুনের মাধ্যমে যে শুধু নিজের ক্ষতি করেছেন বিষয়টি কিন্তু এমন নয়, আপনি কিন্তু আপনার এই নতুন বিবাহিত স্ত্রীরও হক নষ্ট করেছেন। তো সেক্ষেত্রে আপনার উচিত তার কাছে ক্ষমা প্রার্থনা করা এবং আপনি যে সাহায্যের জন্য ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন সেটা তার কাছে ইনফর্ম করা। এতে কিন্তু আপনার স্ত্রী দুই দিন, পাঁচ দিন বা এক মাস পরে আপনার উপরে ক্ষিপ্ত হওয়ার যে প্রবণতাটা দেখা দেবে অথবা আপনাদের সংসারে যে ফাটল বা আল্লাহ না করুক বিচ্ছেদের একটা সূচনা হবে, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। যার ফলে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনার শরীরের ক্ষতির দিকে মনোনিবেশ না করে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক যেন নষ্ট না হয় এই বিষয়টি নিশ্চিত করা। সাধারণত দেখা যায় নতুন বিবাহের পরে চোদ্দ বার থেকে আঠাশ বার পর্যন্ত মেলামেশার চেষ্টাতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতেই পারে। এটা যোনিতে গোপনাঙ্গ প্রবেশের পূর্বে বীর্যপাত হওয়া হোক, লিঙ্গ শক্ত না হওয়া হোক, অথবা মেয়েদের ক্ষেত্রে ভ্যাজাইনিসমাস নামক প্রচণ্ড ব্যথা সংবলিত সহবাস হোক, এভাবে পুরুষ এবং মহিলা দুইজনের ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন রকম জটিলতা দেখা দিতে পারে, যেগুলো প্রাথমিক পর্যায়ে নিজেদের ভেতরে আলাপ আলোচনা, নিজেদের ভেতরে বাহিরে ঘুরতে যাওয়া, একজন আরেকজনকে আরো বিস্তৃতভাবে জানার মাধ্যমে নিজেদের ভেতরের জড়তাটা কেটে যায় এবং এই সমস্যাগুলোও কিন্তু সমাধান হয়ে যায়। কিন্তু যদি আপনার ক্ষেত্রে মাসখানেকের ভেতরে এই সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া উচিত যে আপনার শরীরের ভেতরে আদৌ যৌন হরমোনের কোনো ঘাটতি হয়েছে কিনা, পেশাবের রাস্তার ভেতরে কোনো ইনফেকশনের সমস্যা হচ্ছে কিনা, তলপেটের কোনো রকম কোনো রোগে আপনি ভুগছেন কিনা, অথবা আপনার বীর্য ঘটিত কোনো রকম তারল্যতা বা সংকট দেখা দিয়েছে কিনা। তো যদি এই জিনিসগুলো আপনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একবার নিশ্চিত হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার নিজের ভেতরেও যে কনফিডেন্স আছে সেই কনফিডেন্সটা আবার ফিরে আসবে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনি আপনার সমস্যা সম্পর্কে কিছুটা হলেও সমাধান পেয়েছেন এবং আজকের ভিডিওটা যদি আপনার পর্যন্ত পৌঁছায় তাহলে অবশ্যই আপনি আপনার নতুন স্ত্রীকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে এই সমস্যাটার একটা সমাধানে পৌঁছানোর চেষ্টা করবেন এবং আপনার স্ত্রী আপনাকে পুষ্টিকর খাবার দাবার দেওয়ার মাধ্যমে আপনার এই ঘাটতিগুলোকে পূরণ করার জন্য আপনাকে সর্বাত্মক সহায়তা করবে। ধন্যবাদ।